মাঝে মাঝে যখন প্রোডাক্টিভ কোনো কাজ খুঁজে না পাই তখন করি আকাজ। যেমন এখন করব, আমি এখন আমার ফেসে উপটান ব্যবহার করব। এটা আমি আড়ং থেকে নিয়েছিলাম, আড়ং আর্থের একটা উপটান কিনছি বেশ আগেই, কিন্তু আমার আসলে ওইভাবে ইউজ করা হয় না। আজকে আমি কিভাবে ইউজ করতেছি, আজকে আমি ভ্যানিটি ক্লিন করতে গেছিলাম, তো ড্রয়ারগুলোর থেকেও আমি অপ্রয়োজনীয় জিনিস বিভিন্ন যেগুলো প্যাকেট করা আছে প্যাকেট খুলে ফেলে দিছি, জাস্ট আমার প্রয়োজনীয় প্রোডাক্টটাই রেখে দিছি। তো ওইখানে আমি দেখি যে উপটানটা আমার দিকে তাকায় আছে, ভাবলাম যে আজকে উপটানটা ইউজ করি, কিন্তু উপটান ইউজ করতে মানে উপটান যে আমি পানি দিয়ে মিক্স করছি এটা পানি কম হয়ে গেছে। তো এবার আমি পানিটা একটু বাড়ায় নিয়ে আসছি, তো একটু পাতলা হয়েছে এবার। তো ভাবলাম যে তাহলে এইবার আমি ঠিকঠাক মতো আমার ফেসে অ্যাপ্লাই করতে পারবো। আচ্ছা, এতক্ষণ যাবৎ কি কারো চোখে পড়ছে আমার নাকে একটা বিশাল সাইজের বস্তু আছে? হ্যাঁ, এটা হচ্ছে একটা নাকফুল, সরি এটা নাকফুল না, এটা হচ্ছে একটা কানের দুল। মাঝে মাঝে যখন আমার মনে হয় আমার নাকের ছিদ্র বন্ধ হয়ে যাবে তখন আমি এরকম সেফটি পিন দিই, মাঝে মাঝে এরকম একটা কানের দুল দিয়ে রাখি যেন নাকটা বন্ধ না হয়। কারণ আমি আমার রেগুলার লাইফে তো নাকফুল পরি না, মেকআপ করি যখন তখন একটু নাকফুল পরি। যাই হোক, আমার ফেসে অ্যাপ্লাই করা শেষ হয়ে গেছে। এখন আমি আমার ভ্যানিটিটা যে ক্লিন করতে চেয়েছিলাম সেটাই করব। এরকম ভূত সেজে ভ্যানিটিটা ক্লিন করব, একদম আজকে ডিপ ক্লিন করে ফেলবো। একবার কাপড় দিয়ে মুছছি, তারপরে ডিটারজেন্ট দিয়ে মুছছি, তারপরে এই যে সাজায় গুছায় রাখলাম আমার পছন্দের এই গ্লাসগুলা। আর এই যে যেটা মোমদানিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমি গিফট পাইছিলাম আপার কাছ থেকে। তো সব কিছু মিলে আমি একটু সাজায় গুছায় রাখতেছি। তো একটু ঢং ঢাং করলাম, এখন মনে হয় এটা আমি তুলে ফেলবো মনে হয়, I'm not sure. ও তাই তো, তুলেই তো ফেললাম। তো আমার কাছে তেমন কোনো প্রবলেম ফেস করি নাই আমি আমার ফেসে অ্যাপ্লাই করার পরে, কিন্তু আমার ফেস একদম হলুদ হয়ে গেছে, মনে হয়েছে আজকেই আমার গায়ে হলুদের দিন ছিল। <laughs>